Hello everyone, welcome to my channel education and job @94। তো তোমরা ssc স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে তোমাদের একটা নতুন নোটিশ বেরিয়েছে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ যে ssc ফেজ তোমাদের 13 হয়েছিল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কী পরিমাণ তোমাদের করাপশান হয়েছিল বা যে পরিমাণ সেন্টার দিয়েছিল সেটা এক একজনের হয়রানি হয়েছিল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের দেখতে পাবে যে তোমাদের এই নোটিশটা দেখলেই বুঝতে পারবে। তো এরা বলছে যে কমিশন থেকে যে 11.5 লাখ পরীক্ষার্থী ছিল, যেটা 24 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত হয়েছিল, সেক্ষেত্রে দেখতে পারবে মাত্র 50%ও হয়নি, তো 5.5 লাখের মতো ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল ম্যাট্রিক, হায়ার সেকেন্ডারি এবং গ্র্যাজুয়েশন লেভেল মিলিয়ে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে পাবে যে ভেন্যু কত ছিল, মাত্র 194টা ভেন্যু সারা বিশ্বের মধ্যে ছিল। তো সেক্ষেত্রে tcs এর কিন্তু তোমাদের দেখতে পারবে tcs এর ওভার যদি দেখে নাও, tcs কিন্তু 500-র বেশি সেন্টার রয়েছে তো আমাদের ইন্ডিয়াতে। সেক্ষেত্রে মাত্র 194টা সেন্টারে তোমাদের পরীক্ষার্থী দিয়েছে। তো যে নতুন সেন্টার দিয়েছে অ্যাডিকুয়েট, তাদের কিন্তু একদম ব্যবস্থাপনা খুবই বাজে। তো এমনও শোনা গেছে নাকি দেখতে পারবে যে নিচে গোয়াল ঘর পড়েছে এবং উপরে তোমাদের পরীক্ষার সেন্টার পড়েছে, এমন বাজে অবস্থা। তারপরে কম্পিউটারের কিবোর্ড কাজ করছে না বা কারো পরীক্ষা দিতে হয়। তো এরকম ক্যান্ডিডেটের সংখ্যাও তারা এখানে বলে দিয়েছে যে দেখতে হবে যে তোমাদের 28,000 ক্যান্ডিডেট তোমাদের যে অ্যাপিয়ার্ড হয়েছিল, তো সেকেন্ড টেস্টেতে সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের ক্যান্ডিডেটদের এক্সাম হয়েছে 2 আগস্ট। তো সেক্ষেত্রে দেখতে হবে তোমাদের যে ssc cgl পরীক্ষাও ক্যান্সেল করে দিয়েছে সেজন্য। তো কেননা তোমাদের এই যে পরীক্ষা হয়েছিল তো 24 তারিখে জুলাই মাসে 2 আগস্ট, তো এর মধ্যে তোমাদের 29 আগস্ট তাদের আবার নতুন করে পরীক্ষা বেড়েছে। তো কতজনের পরীক্ষা বেড়েছে নতুন করে সেটা হচ্ছে তোমাদের এই যে ফেজ 13-এ যে যারা বাতিল হয়েছে, যাদের বাতিল হয়েছে, তো এর সংখ্যা তোমরা দেখতে পারবে। তো এর সংখ্যা নেহাত কম নয়। তো এর সংখ্যা তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে যে কত হাজার আবার নতুন করে পরীক্ষা। এই যে দেখতে পাচ্ছ যে 55,000 ক্যান্ডিডেট পরীক্ষা দিতে পারেনি ঠিক করে, তাদের আইডেন্টিফাই তাদের বিভিন্ন টেকনিক্যাল কারণের জন্য। তো এই 55,000-এর পরীক্ষা আবার 29 আগস্ট নেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের 13ই আগস্ট থেকে যেটা নেওয়ার কথা ছিল ssc cgl, সেটা তোমাদের নেওয়া হবে না, তো সেটা তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা হবে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের দেখো, তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের পরীক্ষা হবে কত তারিখ, তো 14ই আগস্টের পরীক্ষা যেটা সে হওয়ার কথা ছিল এবং 23শে ssc র যেটা cgl হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল করে দিয়েছে। 14ই আগস্ট থেকে যেটা হওয়ার কথা ছিল সে তাদের তোমাদের নেক্সটে পরীক্ষা হবে। তো এটা কবে হবে এখনও বলা নেই, এখানে ওরা সেপ্টেম্বর বলে দিয়েছে যে দেখতে পাবে যে cgl পরীক্ষা ক্যান্সেল করে 14 তারিখ থেকে যে তারিখ হওয়ার কথা ছিল সেটা সেপ্টেম্বরে নিয়ে গেছে তোমাদের পরীক্ষা। তো সেই সংক্রান্তই তোমাদের আর একটা নোটিশ দেখাচ্ছি। এই যে তোমাদের cgl, তোমাদের এখানে লেখাও ভুল রয়েছে, দেখো cgl all other exam. তো যত তাড়াতাড়ি সম্ভব তো এখানে তো cgl এর পরীক্ষার্থী কম করে 25 লাখ হবে। তো সেখানে 11 লাখ পরীক্ষা নিতে গিয়ে এরা হিমশিম খাচ্ছে, তো 25 লাখ, তো সেক্ষেত্রে এরাই পরীক্ষা নেবে আশা করা যায়। তো এক্ষেত্রে দাঁড়িয়ে সবার দূরে দূরে সেন্টার পড়ছে, তো কী হবে কেউ জানে না। তো এরকম করলে তো পরীক্ষা দেওয়াই মুশকিল হয়ে যাবে। তো এরপরে তো তোমার এমটিএস পরীক্ষা রয়েছে, CHSL রয়েছে, তো কোনো পরীক্ষাই সেরা ঠিক করে নিতে পারবে না। তো আবার সেই tcs কেই আনার জন্য সব আন্দোলন করে যাচ্ছে। দেখো এখানে কী লেখা হয়েছে। তো এক ssc cgl এর পরীক্ষা স্থগিত হয়েছে, 13 আগস্ট হওয়ার কথা ছিল, সেটা এখন তোমাদের সময় যাচ্ছে এসএসসি অফিসে। তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের জানিয়েছে, যেটা আমি তোমাদের একটু আগে দেখলাম, এখানে এরা বলে দিয়েছে তো অফিসিয়াল নোটিশে যে তোমাদের যে সেপ্টেম্বর 2025-এ তো স্টার্ট হবে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে তো আবার নতুন করে তোমরা পরবর্তীতে দেখতে পারবে। তো এই ছিল তোমাদের আজকের যে তোমাদের cgl পরীক্ষা তোমাদের সেপ্টেম্বরে হবে। আর হচ্ছে তোমাদের এখানে 55,000 পরীক্ষা যারা পরীক্ষা দিতে পারেন তাদের আবার নতুন করে পরীক্ষা সেন্টার করেছে। তো এটা আমি ওয়েবসাইটের লিঙ্ক এবং ভিডিও ডিসক্রিপশনে তোমাদের দিয়ে দেবো, ডিসক্রিপশনে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এইটুকু, thank you.